Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সানডে, এখন বাজে 4:30। তো 4:30 থেকে তোমাদের সাথে ব্লগ শুরু করছি। আর দুপুর মানে বিকেল থেকে, কেন কি একটা কারণ আছে। সকালে আজকে সেরকম স্পেশাল কিছু হয়নি, সানডে স্পেশাল, এই জন্য তোমাদের সাথে আর শেয়ার করিনি। এমনি সেদ্ধ পক্ষ খাওয়া হয়েছে। আর অনেক দিন থেকে আমার ইচ্ছে ছিল যে এখানে ইস্কন যাব। আর ইস্কনে তো গেছি, দু তিনবার তো গেছি, কিন্তু ওখানকার ভোগ খাওয়া হয়নি। তো আজকে স্পেশালি আমরা ভোগ খেতে যাচ্ছি, ঠাকুরের ভোগ খাবো ওখানে। তো চলো ব্লগটা শুরু করছি, দেখতে থাকো। চেন্নাইয়ের ইস্কন কিরকম আমার বাড়ির কাছে সেটা তোমাদের সাথে শেয়ার করার আছে। আর ওখানে ভোগে কি দেবে, এখানেও মনে হয় ভাত ডাল এসবই দেবে। তো দেখা যাক কি হয়। আমি তো মায়াপুরে প্রচুর গেছি, খেয়েছি, কেন কি আমাদের বাড়ির কাছে, আমার দেবগ্রাম বাড়ি, তো সেখান থেকে মায়াপুর অনেক কাছে। তো যাই হোক, চলো ব্লগটাকে শুরু করে দিচ্ছি। আমি একটা এরকম হালকা পাতলা স্যুট পরেছি, আর চুলটা ছেড়েই যাচ্ছি এখন, জানি না যদি গরম লাগে তো বেঁধে নেবো, কেন কি হাতে নিয়ে নিয়েছি এটা বেঁধে, হাতে চুলটা বেঁধে নেবো আর কি। তো চলো, আজকে গরমটাও অনেকটা কম, হিউমিডিটি আছে তবে গরমটা অনেকটা কম, মানে মেঘলা মেঘলা ওয়েদার ছিল সকাল থেকে। আর সকালে আজকে আমরা খেয়েছি সেদ্ধ পক্ক, মানে আলু সেদ্ধ, কচু সেদ্ধ, ভাত, ডাল, আলু ভাজা এসবই ছিল। তো এগুলোই খেয়েছি নিরামিষ। আর এখন গিয়ে ভোগ খাবো ঠাকুরের, অনেক দিন থেকে আমার ইচ্ছে হচ্ছিল। তো যাই হোক, আজকে চলো ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ইস্কন যাওয়ার পথেই সামনে চোখে পড়লো একটা বিচ, মানে এই বিচে আমরা কখনো আসিনি আর কি। তো এই জন্য ভাবলাম চলো একটুখানি দেখি যে কি ব্যাপার, কখনো যখন আসিনি। তো চলো বিচটা দেখা যাক।
সব জায়গা কিনে রেখেছে সমুদ্রের ধারে।
এখানে জলটা নীল নয় না, এখানে জলটা নীল নয়।
কোথায় জলটা নীল আছে?
নীল নয়।
কোথায় আছে নীল?
ওই দেখো
ও বলি, ও জল দিকে
ও লাফাবে কিন্তু।
অন্যদিন দিনের বেলা দেখে না ও।
চিকু।
সকালে সমুদ্রে নীল থাকবে, সকালে যে জল থাকে সেটা নীল।
কি বদমাইশি দেখো, বদমাইশ ফোন দেখেছে তো দেখো বদমাইশি। গুটি, বলে গেছি, বলে গেছি গুটি। এটা চারটা হচ্ছে গুটি। পুরো বাপরে।
তো এখানে সবকিছু বিক্রি হচ্ছিল আর কি, মানে সুইট কর্ন। তো আমি একটুখানি সুইট কর্ন খাবো ভাবলাম। আর সত্যি কথা বলতে কি খুবই ভালো লাগে সুইট কর্ন খেতে। তো ওটা একটুখানি মশলা মাখিয়ে দেয়।
তো আমরা চলে এসেছি ইস্কনে। দেখো বাইরে থেকে কি সুন্দর লাগছে, আর একদম চেঞ্জ হয়ে গেছে। যখন আমরা এসেছিলাম তখন পার্কিংয়ের জন্য এখানে অত কিছু ব্যাপার ছিল না, এখন দেখছি আছে। তো যাই হোক, ঢুকে ঢুকেই পেয়ে গেলাম মহাপ্রসাদ। এখানে সবাই লাইনে দাঁড়িয়ে মহাপ্রসাদ নিচ্ছে আর কি। আর বাচ্চাদের হালুয়া দিচ্ছে, বড়দের খিচুড়ি দিয়েছে, যে যত পারবে খাও। তো এটা তো মানে খুবই ভালো লাগলো, আর তেমনি টেস্টি, মানে এটা টেস্ট তোমাদের বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, ওটা খেলাম। আমি তো দু বাটি খেয়েছি, তারপরে সবাই দু বাটি তিন বাটি করে খেয়েছি, আর খুবই ভালো ছিল। আশেপাশের মহলটাও খুব ভালো, এখানে শপ আছে, রেস্টুরেন্ট আছে, সবই আছে। কিন্তু যেটা আছে রেস্টুরেন্টে দেখলাম কি রসুন পেঁয়াজও ইউজ হচ্ছে, এই জন্য ঠিক ইচ্ছে হলো না খেতে। কিন্তু কখনো আসবো, কুপন কাটবো, আর সকালে বা দুপুরের জন্য বুক করে যাব খাবার, সেটা করতে হবে। ডিনার এখানে ওইভাবে দেয় না, এখানে এসে বুক করতে হবে। তো চলো মন্দিরে ওঠা যাক। এখানে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি একদম অ্যালাউড না, তো একটুখানি করেছি। তো আমরা ইস্কন থেকে ফেরার টাইমে একটা দুর্ঘটনা ঘটে, সেটা হচ্ছে স্নেহিলের হাত থেকে স্নেহিলের ফোনটা পড়ে গিয়ে ভেঙে চুরচুর হয়ে যায়। তো ওর আইফোনই ছিল, তো আইফোনটা ভেঙে যায়, তো সেটার জন্য ও আবার একটা দোকানে এসে আর কি ফোন কিনলো, আইফোনই নিল। আর ওটাকে বললো কি আমি ঠিক করিয়ে নেবো, দেখি কতদিনে কি ঠিক হয়। তো যাই হোক, মানে আমাকেও বলছিল যে আইফোন নিলে নাও, কিন্তু আমার জানি না আইফোন একদম ভালো লাগে না, আমি মানে মনে হয় অপারেট করতেই পারবো না। গুড মর্নিং গাইজ, আজকে হচ্ছে নেক্সট ডে, আর কালকে ব্লগ করতে করতে কন্টিনিউ করা হয়নি বাড়ি আসার পর ইস্কন থেকে। তো এখানে সব বানিয়ে নিয়েছি, মিলেটস নিয়ে যাবে স্নেহিল অফিসে, আর এখানে লাউয়ের তরকারি আছে। আর আজকের মিলেটসটা না মানে কিনুয়াটা আমি একটুখানি পনির দিয়ে বানিয়েছি, কেন কি এটা আমিও খাই, এটা খেয়ে যাবে আর এটাও খাবে পেঁপে। তো চলো, আর দেখো গুড়িয়ার অবস্থা দেখো, টুক করে ঘুম থেকে উঠে বেরিয়ে ওখানে দাঁড়িয়ে আছে। আজকে রান্না হবে হচ্ছে এই শাক। কি শাক এটা? কি শাক চিনি না, নাম না জানা কোনো শাক, তোমরাই বলো কি শাক, আমি বুঝতে পারছি না। আর এখানে আছে ডাল, গরম গরম অড়হরের ডালও নেমে গেছে। এটা আমি বানিয়েছিলাম টিফিনে, ওটা আছে। এখানে আছে পাঁচমিশালি তরকারি, আমাদের বাড়িতে এটা বেশিরভাগই হয়, দেখতে পাবে, আমার খুব প্রিয়। এখানে আছে থোর চচ্চড়ি বা থোর ভাজা, আর এখানে আছে তো চান করে পুজো করে গুড়িয়াকে খাইয়ে দিয়েছি। আর এবার একটুখানি আমি না, এখন 1:30টাই বাজে, তো 1:30টার সময় ভাবলাম কি একটুখানি চা খাই। তো একটুখানি চাচাকে মানে আমার কাকা শ্বশুরকে বললাম একটুখানি চা নিয়ে এসো নিচ থেকে। তো কাকা শ্বশুর চা এনেছে, একটুখানি খাবো, কেন কি সকালেও আমি চাটা খাইনি, এক সিপ দু সিপ খেয়ে রেখে দিয়েছিলাম, তো মানে ভালো লাগছিল না। তো এখন চা একটু খাবো, আর চাটা বস ছাড়া যাবে না, যতই ওয়ার্কআউট করি যতই ডায়েট করি না, চা ছাড়া যাবে না, চাটা আমি ছাড়তে পারবো না। তো যতই পেটে ব্যথা, আমার পেটে ব্যথাও হয় চা খেলে, তারপরেও আমার মনে হয় যে পেটে ব্যথা, ডক্টর যদি বলে আপনাকে এখন চা খাওয়া বন্ধ রাখতে হবে, আপনার পেটে ব্যথা হবে না হলে কিছুদিন, আমি বললাম কতদিনের জন্য অফ রাখতে হবে সেটাও জিজ্ঞেস করিনি, মানে পুরোপুরি বাদ দেওয়াই যাবে না। তো যাই হোক চলো এখন গুড়িয়াকে খাইয়ে দিয়েছি। সব রান্না হয়ে গেল, রাতের রান্নাটাও এখনই করা হয়। তো রাতের জন্য ডিম হচ্ছে, তো এখানে আমার কাকি শাশুড়ি বানাচ্ছে ডিমের ঝোল, এটা রাতের জন্য। আর এখানে চা এনে রাখা হয়েছে, তো চলো চা খা।
পাপা নিস না, ওই খবরদার নিবি না।
আচ্ছা দেখি চুলটা দেখি গুই,
আমি নিচ্ছি তো। চুলটা দেখি, চুলটা দেখি গুটি, চুলটা দেখি গুটি, পেছনে চুলটা দেখ।
এবার আর খুলতে পারবি না, মানে চুল বাঁধতে দেয় না, বাচ্চারা কত সুন্দর বেঁধে থাকে।
ও টমবয় বললাম না।
তো চলো কাল থেকে ভিডিওটা চলছে, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, যারা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। এখনকার মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিও।